পাবনা জেলা পুলিশ সুপার মোহাম্মদ মোর্তজা আলী খানের সার্বিক দিক নির্দেশনায় পাবনা জেলার গোয়েন্দা শাখার DB officer in charge Mohammad Hasan বাসিরের নেতৃত্বে বিপুল পরিমাণ মাদক ও বিদেশি অস্ত্রসহ চারজন আসামি গ্রেপ্তার। পাবনা ব্যুরো মোহাম্মদ মনিরুজ্জামান মুন্নার রিপোর্ট। জেলা গোয়েন্দা শাখার DB officer in charge Mohammad Hasan বাসিরের নেতৃত্বে পাবনা কর্তৃক পৃথক পৃথক তিনটি অভিযানে একটি বিদেশি পিস্তল, 62 রাউন্ড গুলি, দুইটি ম্যাগাজিন, 4050 পিস ইয়াবা ট্যাবলেট, 80 গ্রাম হেরোইন এবং একটি বিদেশি শটগান, 5 রাউন্ড শটগানের গুলি সহ চারজন আসামি গ্রেপ্তার করা হয়। পাবনা জেলা পুলিশ সুপার মোহাম্মদ মুর্তজা আলী খানের সার্বিক দিক নির্দেশনায় পাবনা জেলাকে মাদক ও অপরাধ মুক্ত করার লক্ষ্যে অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ মশিউর রহমান মণ্ডলের সার্বিক তত্ত্বাবধানে ওসি ডিবি মোহাম্মদ হাসান বাসিরের নেতৃত্বে 21/4/2025 তারিখ 45 ঘটিকায় এসআই নিহত মোহাম্মদ মহিদুল ইসলামের নেতৃত্বে সঙ্গীয় অফিসার ফোর্সেস সহায়তায় পাবনা জেলার সদর হেমায়েতপুর ইউপির কাশীপুর মোড়স্থ কাশীপুর বাজার এলাকায় অভিযান পরিচালনা করে মাদক ব্যবসায়ী মোহাম্মদ জাহিদ হাসান রানা, 33 বছর বয়স, পিতা মৃত শেখ ফরিদ, মাতা মোসাম্মদ সালমা খাতুন, সাং দোহারপাড়া, থানা পাবনা সদর, জেলা পাবনাকে মাদকদ্রব্য 50 পিস ইয়াবা ট্যাবলেট সহ গ্রেপ্তার করা হয় এবং একটি টিম কর্তৃক 21/4 তারিখে সকাল 11 ঘটিকায় পাবনা জেলায় সদর থানাধীন হেমায়েতপুর মালিখাপাড়া সাকিনস্থ জনৈক মোহাম্মদ সাজ্জাদ, পিতা এস.এম. আজমের মালিকানাধীন পুকুরের মধ্যে অবস্থিত টিনের ঘরের ভেতর অভিযান পরিচালনা করে আসামি ১ সাজ্জাদ হোসেন, পিতা এস.এম. আজম, সাং হেমায়েতপুর মালিখাগাড়া, থানা পাবনা সদর, জেলা পাবনা। 2 মোহাম্মদ আব্দুল রানা, 41 বছর বয়স, পিতা মোহাম্মদ আব্দুল জলিল, সাং কিসমত প্রতাপপুর, থানা পাবনা সদর, জেলা পাবনাদ্বয়কে গ্রেপ্তার করে। বিদেশি পিস্তল, উক্ত পিস্তলের দুইটি ম্যাগাজিন, 13 রাউন্ড 7.65-র তাজা গুলি, 22 বোরের 49 রাউন্ড তাজা গুলি, মাদকদ্রব্য 4000 পিস ইয়াবা ট্যাবলেট, মাদকদ্রব্য 80 গ্রাম হেরোইন উদ্ধার করা হয়। একই তারিখে দুপুর 13 ঘটিকায় এসআই Nilufar Banu রায় এবং নেতৃত্বে একটি টিম পাবনা জেলার সদর থানাধীন গয়েশপুর ইউপির মোহরপুর সাকিনস্থ জনৈক মোহাম্মদ রাজ মৃধা, পিতা মৃত ইব্রাহিম মধু চেয়ারম্যানের সুতার কারখানার পেছনে অভিযান পরিচালনা করে আসামি মোহাম্মদ রাসেল হোসেন, পিতা মোহাম্মদ কুদ্দুস শেখ, সাং মনোহরপুর, থানা পাবনা সদর, জেলা পাবনাকে গ্রেপ্তার করত। তার বসত ঘরের শয়নচৌকির উপর তোষকের নিচ থেকে একটি বিদেশি 12 বোরের তুরস্কের তৈরি শটগান, 5 রাউন্ড শটগান গুলি উদ্ধার করা হয়। আসামিদের বিরুদ্ধে পাবনা সদর থানায় পৃথক পৃথক মামলা প্রক্রিয়াধীন রয়েছে।
টিম সাব ইন্সপেক্টর বেনু রায়ের নেতৃত্বে গয়েশপুর ইউনিয়নে অভিযান পরিচালনা করে একটি বিদেশি শর্টগান উদ্ধার করা হয়। খুব আধুনিক একটি শর্টগান, মেড ইন তুরস্ক। এটি উদ্ধার করা হয়। তার বাসার ভিতরে অভিযান পরিচালনা করে তার বাসায় ব্যবহৃত সে যে বিছানায় থাকে সেই বিছানার তোষকের নিচ থেকে তার দেখানো মতোই এটি উদ্ধার করা হয় এবং সেখানেও 5 রাউন্ড শটগানের গুলিও উদ্ধার করা হয় এবং এতদ সংক্রান্তে তার বিরুদ্ধে অস্ত্র আইনে মামলা রুজু করা হয়েছে। 25 খ্রিস্টাব্দ তারিখ রাত্রি 12টা 45 ঘটিকার সময় আমাদের পাবনার ডিবির এসআই নিরস্ত্র মোহাম্মদ মহিদুল ইসলামের নেতৃত্বে 10 জনের একটি টিম হেমায়েতপুর ইউনিয়নের কাশীপুর মোড়স্থ কাশীপুর বাজার এলাকায় একটি অভিযান পরিচালনা করে। উক্ত অভিযান পরিচালনায় তারা মাদক ব্যবসায়ী মোহাম্মদ জাহিদ হাসান রানাকে তার দেহ থেকে 50 পিস ইয়াবা উদ্ধার করে এবং তাকে আটক করে। এতদ সংক্রান্তে একটি মাদক মামলা রুজু করা হয়েছে এবং তারই ধারাবাহিকতায় তাকে জিজ্ঞাসাবাদ করে এই মাদকটি, ইয়াবার চালানটি সে কোথা থেকে পেয়েছে এটি জিজ্ঞাসাবাদ করে অপর আরেকটি অভিযানে আজ সকাল 11টার দিকে তার যে মহাজন মোহাম্মদ সাজ্জাদ হোসেন এবং তার সহযোগী মোহাম্মদ আব্দুল রানা, এই দুইজনের বাসা থেকে আরও 4000 পিস ইয়াবা উদ্ধার করা হয়। ওই একই টিম উদ্ধার করে।
আমরা এইভাবে আমরা কাজ করি। তো আমাদের যে অভিযানগুলো ছিল মাদক কারবারের বিরুদ্ধে এবং আরেকজন ছিল যেখানে আমরা শটগান উদ্ধার করেছি, তিনি ছিলেন নকশাল সদস্য। তো এদের বিরুদ্ধে অভিযান করা আসলে তো একটু ঝুঁকিপূর্ণ, কিন্তু তারপরে তো আমাদের কাজ করতে হবে দেশের জন্য। আমাদের যে চাকরি, হ্যাঁ, আমরা যে ওথ নিয়েছি সাদা থেকে বের হওয়ার সময়, তো আমাদেরকে ঝুঁকি নিয়ে হলেও আমাদের কাজ করতে হয়।
আপনারা কখন এই অভিযানটা চালিয়েছেন, দিনে না রাতে?
আমরা ফার্স্ট একটা অভিযান চালিয়েছিলাম কালকে রাত্রে। ওর সূত্র ধরেই পরবর্তীতে আমরা আজকে দিনের বেলা সেকেন্ড অভিযানটা করেছিলাম, যেটা হচ্ছে আপনার ওই যে হেমায়েতপুর ইউনিয়নে যেটা আমরা করা হয়েছে, আসামি সাজ্জাদকে যেখানে অ্যারেস্ট করা হয়েছে এবং একটা পিস্তল উদ্ধার করা হয়েছে, এটা আজকে সকালে করা হয়েছে।
আপনারা যখন উদ্ধার করতে গিয়েছিলেন তখন কি তাদের তরফ থেকে কোনো গুলি চালিয়েছিল কিনা?
না, এই ধরনের ঘটনা ঘটেনি।